সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। 2023 সালের কুরবানি ঈদের মাঠ কাঁপাতে আসছে সাহেবা আপার লালমোন। দিনাজপুর জেলার বিরল উপজেলার প্রান্তিক খামারি সাহেবা আপা মা এবং মেয়ে দুইজন মিলেই ছোট থেকেই সন্তানের মতোই দেখভাল করে বড় করছেন এই লালমনকে। ওজন প্রায় 22 মণ প্রান্তিক খামারির দাবি। ন্যাচারাল যে খাবার, খড়, ভুসি, ঘাস এবং মাঝে মধ্যে কলা, মালটা, আপেল খাওয়াই কিন্তু এই লালমনকে বড় করে তুলেছে। ব্রাহ্মা জাতের ষাঁড়টি নিয়ে কিছু কথা বলবো। এটা কিন্তু বর্তমানে কুরবানির জন্য প্রস্তুত। আমরা একটু শুরুতেই আপার সাথে কথা বলে নেই। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, একে পালছেন কতদিন থেকে?
আমার বাড়ির গরুর বাচ্চা, আমি 3 বছর ধরে পালছি, ওকে বাচ্চার মতো মানুষ করছি।
হ্যাঁ, মানে বাড়ির গরুরই বাচ্চা,
হ্যাঁ, বাড়ির গরুর বাচ্চা। ওর মা আছে আমার বাসায়, মা আছে।
ওর মা আছে। 3 বছর ধরে একে পালছেন, মানে নিজের সন্তানের মতোই মানুষ করছেন।
জি, মানুষ করছি।
আচ্ছা, এই যে বেস্ট কোয়ালিটি দেখছি আমরা, তাহলে এটা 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 নামকরণ করেছেন?
জি, লালমন।
কি নাম?
লালমন লালমন।
লালমোন। মানে নামকরণ পিছনে তো একটা কারণ থাকে, এটা কি লাল দেখতে এবং কোয়ালিটি ফুলের জন্য, এজন্য এর নাম হচ্ছে লালমোন।
জি জি জি, লালমন।
লালমোন। তাহলে এই লালমোন আপনার বাসায় জন্ম, বাসায় বেড়ে ওঠা।
জি, আমার বাসায়।
আচ্ছা আচ্ছা, তা ওর মা এখানে আছে? এটা ওর মা?
আর মা, এটা ওর বোন।
আচ্ছা, এটা ওর বোন। আর এইটা বর্তমানে আকর্ষণীয়, কুরবানির জন্য প্রস্তুত। আচ্ছা, দাঁত দেখেছেন ভাই? দাঁত দেখেছেন? দুই দাঁত, দুই দাঁত বয়স আমরা দেখছি। আচ্ছা, আমরা দেখছি এর গলায় আসলে কোনো রশি নেই এবং রশির কোনো চিহ্নও নাই। এই কখনো রশি বাঁধা হয়নি, এ
ও ছাড়া দিয়ে থাকে, বান দেই নাই, গলায় রশিয়ে দেয় নাই, রশি দেয় নাই,
কখনো রশি দেন নাই? আচ্ছা আচ্ছা, সবসময় এই খোলাভাবেই থাকছে, খুব শান্ত।
ওইভাবে থাকে, খোলাভাবে থাকে, খুব শান্ত, খুব শান্ত।
এটা দেখে মনে হচ্ছে যে একেবারে শান্ত শিষ্ট। আচ্ছা, আমরা একটু দেখছি, আমরা এখানে ছোট আপুকে দেখছি। ছোট আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমরা মানুষ করছো এটাকে, পালছো নাকি?
জি
কথা শুনে, তোমার কথা শুনে?
জি, সবসময়।
আচ্ছা, একই কি এখন কি ইয়া করে দিচ্ছ, চুলকাই দিচ্ছ নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওর কাছে আসলে চুলকাইতে হয়, ওর কাছে যে কেউ আসুক আসলে চুলকাইতে হয়।
কাছে আসলে চুলকাইতে হবে, যে কে আসুক চুলকালে সে শান্ত।
খুব শান্ত।
আচ্ছা, না এমনি শান্ত।
এমনিও শান্ত।
আচ্ছা আচ্ছা, এই যে এটাকে তো এখন বিক্রি করে দিতে যাচ্ছে তোমার মা এবং তোমার বাবা, কষ্ট লাগতেছে তোমাকে?
কষ্ট তো লাগবেই, কিন্তু রাখা তো যাবে না, কতদিন আর রাখবো?
কতদিন আর রাখবো না, ঠিক আছে, কষ্ট তো হবে অবশ্যই, যেহেতু একটা আকর্ষণীয় সার দেখছি আমরা। আচ্ছা, উচ্চতা কার? তোমার উচ্চতা বেশি নাকি ষাঁড়ের উচ্চতা বেশি?
ও গলা উঁচা করলে আমার থেকে লম্বা।
তোমার থেকে লম্বা বেশি, হ্যাঁ দেখতে তো পাচ্ছি। আচ্ছা, আমরা একটু ভাইয়ের সাথে কিছু কথা বলে নেই। ভাই আসসালামু আলাইকুম।
অল সাম
তাহলে আপনার বাড়ির পোষা এই ষাঁড়টি?
সব আমার বাড়ির জন্ম এই গরুগুলো সব আমার বাড়ির পাশে।
হ্যাঁ, বাড়ির পোষা। আচ্ছা, কখনো স্কেলে মেপেছেন?
হ্যাঁ, 22 মন।
22 মণ, মানে এটা স্কেলে মেপেছেন না ফিতায়?
স্কেলও মাপিছি, ফিতাও মাপিছি।
ফিতা মাপছেন, 22 মণ হয়েছে। তাহলে 22 মণ ওজনের এই লাল, কি বললে, লালমোহন,
লাল মন।
লালমন, লালমন,
লালমোন, 22 মণ ওজন দেখছি আমরা এই লালমোন।
বিরলের বিরল উপজেলার লালমন বাচ্চা।
আচ্ছা, এর এই যে খাবার রেশনে কি কি দেন, কি কি খাওয়ান একে?
আমরা কাটাকাটি ভুসি, হ্যাঁ,
হ্যাঁ, কাটাকারি মানে কাটা খড়, ভুসি,
কাটা খড়
তারপর খোল, একটু খুদির ভাতও দেই,
খৈল, খুদির ভাতে দেন।
হালকা, বেশি দেয় না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হালকা,
হালকা বেশি দেই না।
মাঝে
আর কলা টলা মাঝে মধ্যে খাওয়াই।
মাঝে মধ্যে কলা খাওয়ান, মানে ন্যাচারাল যে খাবারগুলো সেই
হ্যাঁ
অতিরিক্ত
খাবারগুলো খেয়েই তাকে বড় করছেন।
হ্যাঁ
যেই দিন গরম খুব ওই দিন একটু করে কলা খাওয়াই,
হ্যাঁ, যদি গরম মনে হয় এদিন একটু কলা
সেই দিন একটু।
হ্যাঁ।
খাওয়ান। আচ্ছা, আমরা দেখছি আবারও।
আর আমরা অন্য কিছু করিনি, ওকে এই ভাঞ্জে মানুষকে
হ্যাঁ, এভাবেই মানুষ করছেন একে।
আর ঘাস খাওয়াই।
আর ঘাস খাওয়ান, মানে কাঁচা ঘাস পর্যাপ্ত খাওয়ান,
হ্যাঁ, বিদেশি ঘাসটা।
বিদেশি ঘাস। আচ্ছা, এখন যেহেতু এটা একটা শখের এবং
আর ওই গরু, হ্যাঁ ওই গরুর সাথে আমরা একটা খাসিও ফ্রি দিব।
গরুর সাথে খাসি ফ্রি, কই খাসি কই?
এই যে খাসি সামনে
আচ্ছা আচ্ছা, নেন খাসিটা কোলে নেন, দেখি দেখি। গরুর সাথে খাসি ফ্রি, না ঠিক আছে। তাহলে কেউ যদি এই লালমনকে নিতে চায় তার সাথে এই খাসিও
হ্যাঁ, খাসি।
ফ্রি, জি ফ্রি।
ফ্রি দিবেন। আচ্ছা ঠিক আছে, তাহলে গরুর সাথে খাসি ফ্রি। দাঁতে আসছে তো নাকি?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত, না ঠিক আছে। আমরা দেখছি বেশ আকর্ষণীয় নজর কাড়া একটি সার, আসলে আমার দেখা সর্ব উৎকৃষ্ট মানের একটি সার এটি একটি দেখছি। তাহলে আপনারা স্কেলে ওজন করছেন, বডি ওয়েট টোটাল 22 মণ এসেছে।
22 22 মন।
22,
আচ্ছা, এটা কতদিন হলো?
এই মাস দুয়েক হাতে, মাস দেড়েক।
মাস দেড়েক হচ্ছে।
1.5 মাস।
আচ্ছা, তার মানে তো এখন তাহলে আরও তো বেড়ে গেছে।
হ্যাঁ, অবশ্যই বাড়ে গেছে।
আচ্ছা, এখন যেহেতু এটা একটা আপনার আদরের, নিজের সন্তানের মতো যেহেতু পালন করছেন, হ্যাঁ
হ্যাঁ, সন্তানের মতো মানে এখন ওরকমই আদর, ওর কাছে মানে দিনটা কতবার যাই কোনো হিসাব নাই।
হ্যাঁ, হিসাব নাই, মানে ভালোবাসার টানেই কাছে চলে যান, পাগলা হয়ে যায়, মানে দেখার জন্য ছটফট করে।
আর না হ্যাঁ, আর না গেলে ও পাগলা হয়ে যাবে। হ্যাঁ, ও যায়, মানুষ যে কেউ আসুক তাকে ডাক দিবে, ও যায় তখন যাকে চুলকাবে, ও কোনো কিছু করবে না, খালি যাকে চুলকাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাকেই, হ্যাঁ, যে আসবে তাকে ডাক দেয়, তাকে চুলকানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন মানে কেমন দাম আশা করছেন, কেমন বলেন তো? মানে এটা যেহেতু আদরের একটা আপনার প্রাণী, এটাকে আসলে দাম দিয়ে ভালো হয়তো বা কেনা যাবে না।
কাটা হয়নি। হ্যাঁ, আমরা ভাই ওই 20, 30, 40 এগুলো দেখাচ্ছে, এগুলো আমরা চাইবো না, আমরা 8 লাখ চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 8 লাখ চাচ্ছি না, আপনার চাওয়াটা অনেক রিজনেবল এবং কমের মধ্যেই মনে হচ্ছে।
হ্যাঁ
তাহলে 8 লাখ টাকা চাচ্ছেন, মানে এখানে কিছু তার দাম দরে তো সুযোগ আছে।
হ্যাঁ, যদি আচ্ছা যদি ঠেকবে না আমার সাথে।
হ্যাঁ আছে, সুযোগ আছে, ঠেকবে না। মানে কারো যদি পছন্দ হয়, জেনারেল একেবারে প্রান্তিক খামারিদের কাছ থেকে একটা ভালো মানে সার নিতে চায়, তাহলে আপনার এখানে আসলে দাম দরে হয়তো বা ঠেকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠেকবে না।
তাহলে এই ব্রাহ্মার সাথে একটা খাসি ফ্রি, চাওয়া দাম 8 লাখ, কিছুটা সুযোগ আছে এর মধ্যে।
হ্যাঁ, এটা খাসি বিক্রি। আল্লাহ,
আচ্ছা, দেখছি আমরা।
আমাদের বাড়ির জিনিস আমার তো কিনা না।
হ্যাঁ, বাড়ির জিনিস কেনা নয়, যার কারণে হয়তোবা যথেষ্ট ছাড় দিবেন।
গরুর সাথে একটা খাসি ফ্রি, খাসি ফ্রি।
গরুর সাথে খাসি ফ্রি।
যে ভাই কুরবানির জন্য নিবে, গরুও কুরবানি দিবে, খাসিও কুরবানি দিবে, খাসিও কুরবানি দিবে।
আচ্ছা, হ্যাঁ, গরু কুরবানি দিবে, খাসি কুরবানি দিবে।
আর ওই ভাইকে কোনো টাকা দিতে হবে না, একবারে এখানে শেষ।
আচ্ছা ভাইয়া, এখন যোগাযোগ করবে কিভাবে? আমাদের এক্সাক্ট একটু ঠিকানাটা বলেন।
আমার বাসা হলো দামাইল সঙ্গত পাড়ায়, কালিয়ার মোড়ে, হ্যাঁ পাশে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জীবন মহলের পাশে।
হ্যাঁ, পাশ মানে বিরল কাঞ্চনঘাটের পাশেই। হ্যাঁ, জীবন মহলের পাশে। এখন কন্ট্যাক্ট নাম্বারটা দিন একটু, mobile number.
মোর নাম্বারটা দিন না, রিয়া তোর নাম্বারটা 019 256 398 821।
019 256 398 21, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ,
তো ঠিক আছে, আরও আছে, আর নাম্বার আছে?
আর একটা গ্রামে নিতে পারেন।
আচ্ছা, আরেকটা নাম্বার দেন ভাবি, আপনার নাম্বারটাই দেন একটু।
017 88 05 4142।
017 88 05 4142। মানে কেউ যদি ভিডিও কলে দেখতে চায়, দেখানো সম্ভব।
হ্যাঁ,
ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সম্ভব।
দেখছেন আকর্ষণীয় একটি ব্রাহ্মা জাতের ষাঁড়, নাম বললেন এর লালমোন।
লালমোন। থাম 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 থাম।